কুমারগ্রামের বিত্তিবাড়িতে ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত বিধায়ক মনোজ ওঁরাও। জখম সিআইএসএফ জওয়ান সহ একাধিক। আলিপুরদুয়ারের কুমারগ্রাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিত্তিবাড়ি এলাকায় বন্যা দুর্গতদের ত্রাণ বিতরণ করতে গিয়ে হামলার শিকার হলেন বিজেপির বিধায়ক মনোজ কুমার ওঁরাও এবং তার সঙ্গে থাকা দলের কর্মী সমর্থকরা। অভিযোগ, তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা এই হামলাটি চালিয়েছে। ঘটনায় বিধায়কের নিরাপত্তার দায়িত্বে থাকা দুই সিআইএসএফ জওয়ান সহ বেশ কয়েকজন বিজেপি কর্মী আহত হয়েছেন। সূত্র অনুযায়ী, আজ সকালেই বিধায়ক মনোজ কুমার ওরাওয়ের নেতৃত্বে বিজেপির একটি দল বিত্তিবাড়িতে বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছায়। ত্রাণ বিতরণ করার আগে একদল দুষ্কৃতী লাঠি সোঁটা নিয়ে তাদের উপর হামলা চালায় বলে অভিযোগ। হামলাকারীদের বাধা দিতে গিয়ে বিধায়কের দুই ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী, যারা সিআইএসএফ জওয়ান, আক্রান্ত হন। এ হামলায় বিজেপির বেশ কয়েকজন কর্মী সমর্থক গুরুতরভাবে জখম হয়েছেন। এদের মধ্যে তিনজন মহিলা কর্মীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করে পর্যবেক্ষণে রাখা হয়েছে। হামলাকারীরা ত্রাণ বিতরণের জন্য আনা দুটি গাড়িতেও ব্যাপক পরিমাণে ভাঙচুর চালায়। ঘটনার পর বিধায়ক মনোজ কুমার ওঁরাও তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন যে, তৃণমূল কংগ্রেস পায়ের তলার মাটি হারিয়ে এখন সন্ত্রাসের আশ্রয় নিয়েছে। আমরা সাধারণ মানুষকে সাহায্য করতে এসেছিলাম, কিন্তু পরিকল্পিতভাবে আমাদের ওপর হামলা চালানো হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে কুমারগ্রাম ব্লকে তীব্র রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। বিজেপি নেতৃত্ব এই কাপুরুষোচিত হামলা তীব্র নিন্দা করে অবিলম্বে দোষীদের গ্রেফতারের শাস্তি দাঁড়িয়েছেন।
তৃণমূলের মাটিতে সরে গেছে, তাই কিন্তু এই অবস্থা। পার পার মাটিতে নেই, তাই বারবার বিক্ষিপ্তভাবে ভেবেছিলাম হামলা হয়েছে, কিন্তু এখন দেখি কন্টিনিউ হামলা হচ্ছে। আজকেও আমরা বৃত্তি বাড়িতে গিয়েছিলাম, ফ্লাড এফেক্টেড এরিয়া, এত এত মানুষ দ্বীপের মতো জায়গায় বিচ্ছিন্ন হয়ে আছে, তারা স্কুল ঘরে আপনার ছিল। আমরা কালকেও যেতে চেয়েছিলাম, কালকে ওরা হামলা করেছিল, আটকে দিয়েছিল। আজকে সকালে যখন আমরা যাই আবার একই ঘটনা। আমরা এত এত লোক গেছি, মানুষ আসছে, তারা নেবে, তখনই দেখলাম কি সেখানকার অঞ্চল সভাপতি সাথে দু চারটা মাতালি বলা যায়, যাদের মস্তিষ্ক ঠিক ছিল না, সরাসরি লাঠি সোটা নিয়ে হামলা করেছে। আমাদের বেশ কিছু মহিলা ইনজোর্ড হয়ে গেছে। এবং আমরা যখন কোনো ত্রাণ দিতেও পারিনি, আমরা যখন ফিরে আসছি, যখন গাড়িতে উঠে আবার হামলা করা হয়েছে। একজন মহিলা একদম সিরিয়াস, তিন চারজন ইনজোর্ড হয়ে আছে, আমাদের কার্যকর্তারা মার খেয়েছে, আমার গাড়ি ভাঙচুর করা হয়েছে, আরো তিন চারটা গাড়ি ভাঙচুর করা হয়েছে। মানে বিচ্ছিরি ব্যাপার। এটা আমরা দিনহাটায় দেখতাম, এখন আলিপুরদুয়ারে এই ঘটনাগুলো ঘটছে। আর মানুষ ছবি দেখছে, ছবি বুঝছে। আগামী দিনে দেখবেন শুধুমাত্র আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট নয়, পুরো বাংলা থেকে এদেরকে নিশ্চিহ্ন করে ছাড়বে।